শেষ পর্যন্ত দেখা মিলল ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনির। যুদ্ধের সময় নিরাপদ আশ্রয়ে থেকে নেতৃত্ব দিয়েছেন তিনি, কিন্তু তার দেখা না মেলায় ইরান জুড়ে উদ্বেগ বাড়ছিল। এর মধ্যেই প্রকাশ্যে এলেন তিনি। যুদ্ধের পর প্রথমবার প্রকাশ্যে এসে এক ভিডিও বার্তায় যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের বিরুদ্ধে বিজয়ের দাবি করেছেন খামেনি। আল জাজিরার প্রতিবেদনে বলা হয়, ইরান ইসরায়েল দ্বন্দ্বে যুদ্ধবিরতির ঘোষণা দেওয়ার পর এটাই তার প্রথম প্রকাশ্যে মন্তব্য। বারো দিনের সংঘর্ষ শেষে ছাব্বিশ জুন দেওয়া বক্তব্যে খামেনি বলেন, আমরা আমেরিকার মুখে একটি কঠিন চড় মেরেছি। সন্ত্রাসী জায়নবাদী ইসরায়েল প্রায় ধ্বংসের মুখে পৌঁছে গিয়েছিল। খামেনি বলেন, আমি ইরানের মহান জাতিকে তিনটি শুভেচ্ছা জানাতে চাই। প্রথমত, মিথ্যা জায়নবাদী শাসনের ওপর বিজয়ের জন্য। দ্বিতীয়ত, মার্কিন শাসনের বিরুদ্ধে বিজয়ের জন্য। আমেরিকা সরাসরি যুদ্ধে জড়ায় কারণ তারা বুঝেছিল না হলে ইসরায়েল নিশ্চিহ্ন হয়ে যাবে। তবু তারা কিছু অর্জন করতে পারেনি। এখানে ইসলামী প্রজাতন্ত্র জয়ী হয়েছে। ইরানি জনগণের ঐক্যের ভূয়সী প্রশংসা করেন খামেনি। তিনি বলেন, প্রায় নয় কোটি মানুষের এই জাতি এক কণ্ঠে কাঁধে কাঁধ মিলিয়ে আমাদের সশস্ত্র বাহিনীর পাশে দাঁড়িয়েছে। এই সংঘর্ষে যুক্তরাষ্ট্র ইরানের Fordow, Natanz সহ তিনটি প্রধান পরমাণু কেন্দ্রে বিমান হামলা চালায়। পাল্টা জবাবে ইরান কাতারে অবস্থিত একটি মার্কিন সামরিক ঘাঁটিতে ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করে। ইসরায়েলের হামলার সময় ইরান যুক্তরাষ্ট্রের মধ্যে পরোক্ষ আলোচনা চলছিল বলেও খামেনি উল্লেখ করেন। তিনি বলেন, আমরা তখন সাময়িকভাবে কোনো তৎপরতা দেখাইনি, কিন্তু শুরু থেকেই অনুমান করা যাচ্ছিল এই ষড়যন্ত্রের পেছনে যুক্তরাষ্ট্র রয়েছে। খামেনি আরও বলেন, ইসরায়েলকে শাস্তি দেওয়া হয়েছে এবং দেওয়া হচ্ছে। ভবিষ্যতেও কঠোর শাস্তির পরিকল্পনা রয়েছে। যুক্তরাষ্ট্রের হস্তক্ষেপই প্রমাণ করে জায়নবাদী শাসন দুর্বল। বক্তব্য শেষে খামেনি বলেন, ইরানি জাতিকে পরাজিত করা যাবে না এবং তারা কখনও কারো আগ্রাসনের সামনে আত্মসমর্পণ করবে না।